নমস্কার, We Learn Investing এর পক্ষ থেকে আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত।
নমস্কার।
আজ আমরা দুটো বেশ জরুরি বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যেখানে মানে বেশ বড়সড় কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ঠিক।
প্রথমত ব্যাটারি প্রযুক্তি। এটা কিভাবে আমাদের শক্তির ভবিষ্যৎ, বিশেষ করে ক্লিন এনার্জির ক্ষেত্রে একটা স্তম্ভ হয়ে উঠছে, আর ভারতের জন্য এর গুরুত্বটাই বা কোথায়?
হুম আর দ্বিতীয় যে বিষয়টার দিকে আমরা নজর দেব সেটা হলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, মানে আরবিআই। তাদের নিয়ম তৈরির পদ্ধতিতে একটা পরিবর্তন এসছে, যেটা হয়তো খুব শান্তভাবে, নীরবে ভারতের পুরো ফিনান্সিয়াল রেগুলেশনের ছবিটাকেই আমূল বদলে দিতে পারে।
ঠিক। আমাদের লক্ষ্য হবে এই দুটো সূত্র থেকে সবচেয়ে দরকারি তথ্যগুলো বার করে আনা।
একদম সহজভাবে, যাতে বিষয়টা ধরতে সুবিধা হয়। আর হ্যাঁ, ফিনান্সিয়াল টার্মস আর সংখ্যাগুলো আমরা ইংরেজিতেই রাখব।
নিশ্চয়ই। চলুন তাহলে প্রথম বিষয়টায় যাই, ব্যাটারির জগৎ। ব্যাটারি তো এখন আর শুধু রিমোট বা টর্চের ব্যাপার নয়, তাই না?
আরে না না, একদমই নয়। এটা এখন বলতে গেলে এনার্জির ভবিষ্যতের একেবারে কেন্দ্রবিন্দু।
হুম
এই যে গ্রিন এনার্জি ট্রানজিশনের কথা হচ্ছে, ভাবুন ইলেকট্রিক ভেহিকেলস বা ইভিজ বা ধরুন রিনিউয়েবল এনার্জি স্টোরেজ, এগুলোর জন্য ব্যাটারি অপরিহার্য।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
মানে ব্যাটারি ছাড়া ক্লিন এনার্জি এখন প্রায় ভাবাই যায় না। এর চাহিদা বাড়ছেও খুব তাড়াতাড়ি।
হুম
দুটো প্রধান কারণ আছে।
প্রথমটা নিশ্চয়ই ইলেকট্রিক ভেহিকেলস, মানে ইভিস।
ঠিক তাই। একটা ইভি সবচেয়ে জরুরি আর দামি অংশটাই তো হলো ব্যাটারি। গাড়ির মোট দামের প্রায় থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট, ভাবা যায়?
বাবা, বেশ অনেকটা।
হ্যাঁ, তবে একটা ভালো খবরও আছে। টেকনোলজি এগোচ্ছে, উৎপাদন বাড়ছে।
হ্যাঁ, দাম কমছে।
হ্যাঁ, দামটাও কমছে।
হুম
যেমন ধরুন, গড় ব্যাটারির দাম এখন ওই one thousand dollars per kilowatt hour মাইলস্টোনটা পেরিয়েছে সম্প্রতি।
ও আচ্ছা।
এটা কিন্তু ইভিকে সাধারণ মানুষের নাগালে আনার জন্য একটা বিরাট ব্যাপার।
ঠিক।
আর দ্বিতীয় কারণটা বলছিলেন, সেটা হলো রিনিউয়েবল এনার্জি স্টোরেজ। টেকনিক্যালি বলে ব্যাটারি এনার্জি স্টোরেজ সিস্টেমস বা BESS.
BESS, আচ্ছা।
দেখুন, সোলার বা উইন্ড পাওয়ার তো আর সবসময় একভাবে পাওয়া যায় না, তাই না?
তা তো বটে, দিনে রোদ থাকে, রাতে থাকে না, হাওয়াও কমে বাড়ে।
ঠিক। তো BESS কি করে? দিনের বেলায় যে অতিরিক্ত সৌরশক্তি তৈরি হলো বা যখন বেশি হাওয়া দিচ্ছে, সেই শক্তিটা জমিয়ে রাখে।
তারপর?
তারপর যখন দরকার, ধরুন রাতে বা যখন হাওয়া কম, তখন সেই জমানো শক্তিটা গ্রিডে সাপ্লাই দেয়। এতে গ্রিডটা স্টেবল থাকে।
তার মানে রিনিউয়েবল এনার্জি যত বাড়বে, বিইএস এর গুরুত্ব তত।
একদম, তত বাড়বে।
আচ্ছা, এবার একটু ব্যাটারির রকমফের নিয়ে কথা বলি। সবচেয়ে পুরনো যেটা, লিড অ্যাসিড।
হ্যাঁ, ওটা তো বহু পুরনো। গাড়ির ইঞ্জিন চালু করতে বা ইউপিএসে এখনও ব্যবহার হয়। সস্তা।
কিন্তু ভারী আর শক্তিও কম ধরে।
ঠিক। তারপর ছিল নিকল বেস ব্যাটারি, কিন্তু এখনকার গোল্ড স্ট্যান্ডার্ড হল লিথিয়াম আয়ন, মানে লায়ন।
এটাই তো স্মার্টফোন, ল্যাপটপ, ইভি সবেতেই।
হ্যাঁ, কারণ এগুলো হালকা আর অনেক বেশি শক্তি ধরে রাখতে পারে।
তবে এই লিথিয়াম আয়নের মধ্যেও আবার অনেক রকম ভেদ আছে।
ও, সেটা কি রকম?
যেমন ধরুন NMC ব্যাটারি, মানে নিকেল ম্যাঙ্গানিজ কোবল্ট।
আচ্ছা।
এগুলোর এনার্জি ডেন্সিটি বেশ ভালো, মানে বেশি শক্তি ধরে। কিন্তু সমস্যা হলো কোবল্ট খুব দামি।
আর ওটা পাওয়া নিয়েও তো অনেক বিতর্ক শুনেছি।
ঠিক, খনন নিয়ে বিতর্ক আছে, আর সুরক্ষার দিক থেকেও একটু ঝুঁকি বেশি।
আচ্ছা, আর অন্য কিছু?
অন্যদিকে আছে L F P battery, lithium iron phosphate.
L F P.
হ্যাঁ, এগুলো কিন্তু বেশ কাজের, সস্তা, এনএমসির চেয়ে প্রায় thirty percent cheaper per kilowatt hour হতে পারে।
ও।
আর খুব নিরাপদ। সবচেয়ে বড় কথা, এতে কোবল্ট বা নিকেল লাগে না।
তার মানে বিতর্কের উপাদানগুলো নেই?
নেই। তাই আজকাল প্রায় অর্ধেক নতুন ইভিতে কিন্তু LFP ব্যবহার হচ্ছে, যদিও এটা এনএমসির চেয়ে একটু ভারী হয়।
তাহলে দেখা যাচ্ছে কোনো একটা ব্যাটারি একেবারে নিখুঁত নয়। সবসময় পাওয়ার, কস্ট, সেফটি, লংজিভিটি এগুলোর মধ্যে একটা ট্রেড অফ।
একদম ঠিক। বুঝলেন তো, ভবিষ্যতের জন্য সলিড স্টেট বা সোডিয়াম আয়ন ব্যাটারির কথাও হচ্ছে।
হ্যাঁ, শুনেছি।
তবে সেগুলো এখনও মূলত গবেষণার পর্যায়ে বা কিছু সীমাবদ্ধতা আছে। আসল চ্যালেঞ্জটা কিন্তু অন্য জায়গায়।
কোথায়?
সাপ্লাই চেইনে। মানে এই ব্যাটারি তৈরির পুরো প্রক্রিয়াটায় একদম শুরু থেকে মাইনিং।
খনিজ তোলা, লিথিয়াম, কোবাল্ট এগুলো।
হ্যাঁ, লিথিয়াম যেমন অস্ট্রেলিয়া, সাউথ আমেরিকা, ভারতেও কিছু সন্ধান মিলেছে। কোবাল্ট মূলত কঙ্গোতে, নিকেল ইন্ডোনেশিয়া, গ্রাফাইট চীনে।
কিন্তু আসল খেলাটা তো বোধহয় এর পরের ধাপে, রিফাইনিং আর কম্পোনেন্ট তৈরিতে।
ঠিক ধরেছেন। এই খনিজগুলো রিফাইন করার যে ক্ষমতা, তার প্রায় এইটটি পার্সেন্ট এখন চীনের হাতে।
আশি শতাংশ?
হ্যাঁ। তারপর ব্যাটারির যে মূল অংশগুলো, মানে ক্যাথোড, অ্যানোড, সেগুলো তৈরির ক্ষেত্রেও চীন আর পূর্ব এশিয়ার দেশগুলো এগিয়ে।
তারপর আসে সেল ম্যানুফ্যাকচারিং।
একদম, যেখানে আসল ব্যাটারি সেলগুলো তৈরি হয়। এর জন্য লাগে বিশাল কারখানা, যেগুলোকে বলে গিগা ফ্যাক্টরি।
গিগাফ্যাক্টরি।
আর এই গিগাফ্যাক্টরি ক্ষমতার প্রায় পঁচাত্তর পার্সেন্টেরও বেশি এখন চীনে। সিএটিএল, বিওয়াইডির মতো বড় বড় কোম্পানি সব ওখানেই।
তার মানে?
South Korea L G, Samsung, Japan Panasonic আছে, কিন্তু চীনের প্রাধান্য অমসম বেশি। সবশেষে হয় প্যাক অ্যাসেম্বলি, যেটা সাধারণত যেখানে জিনিসটা বিক্রি হবে তার কাছাকাছি হয়।
এর মানে দাঁড়াচ্ছে এই সাপ্লাই চেনের প্রায় প্রত্যেকটা স্তরে চীনের এতটা নিয়ন্ত্রণ, এটা তো ভারতের মতো দেশের জন্য একটা বিরাট স্ট্র্যাটেজিক রিস্ক, তাই না?
অবশ্যই।
এটা তো শুধু ব্যবসার নির্ভরতা নয়, এর প্রভাব তো দেশের শক্তি নিরাপত্তা, ফরেন পলিসি সবকিছুর উপর পড়তে পারে।
ঠিক তাই।
এবার যদি ভারতের দিকে তাকান, আমরা ঐতিহ্যগতভাবে লেড অ্যাসিড ব্যাটারিতে বেশ শক্তিশালী। এক্সাইড, আমার রাজা, এদের নাম আমরা সবাই জানি।
হ্যাঁ।
কিন্তু যখনই লিথিয়াম আয়ন সেল উৎপাদনের কথা আসছে, আমরা অনেকটাই পিছিয়ে। আমাদের যা সেল লাগে তার প্রায় পুরোটাই ইম্পোর্ট করতে হয়।
আর তার বেশিরভাগটাই চীন থেকে।
হ্যাঁ, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট চীন থেকেই আসে। ভারতে যা হয় তা হলো মূলত ওই ইম্পোর্টেড সেল এনে প্যাক অ্যাসেম্বলি করা।
যেহেতু সরকার তো প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিম বা পিএলআই এনেছিল, প্রায় আঠারো হাজার একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল গিগা ফ্যাক্টরি তৈরির জন্য।
হ্যাঁ, এনেছে, কিন্তু ব্যাপারটা অত সহজ নয়। যে বড় কোম্পানিগুলোকে বাছা হয়েছিল, মানে ওলা ইলেকট্রিক, রিলায়েন্স নিউ এনার্জি, তারা এখনও সেভাবে লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি বা উৎপাদন শুরু করতে পারেনি।
কেন, কিসের সমস্যা?
দেখুন, গিগাফ্যাক্টরি বসানো একটা ভীষণ জটিল আর সময় সাপেক্ষ ব্যাপার। ফান্ডিং লাগে, উন্নত প্রযুক্তি লাগে, কাঁচামাল পাওয়ার নিশ্চয়তা লাগে, অনেক চ্যালেঞ্জ।
হুম, বুঝতে পারছি।
ভারতের যে একটা লক্ষ্যমাত্রা আছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে তিরিশ পার্সেন্ট নতুন গাড়ি ইভি হবে।
হ্যাঁ।
এই লক্ষ্য পূরণের পথে ব্যাটারির এই পরনির্ভরতাটা কিন্তু একটা মস্ত বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে।
হুম We Learn Investing-এর এই আলোচনায় আমরা ব্যাটারি নির্ভরতার বিষয়টা দেখলাম, বেশ চিন্তার বিষয়।
হুম।
এবার চলুন আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে যাই, আরবিআইয়ের নিয়ম তৈরির নতুন প্রক্রিয়া। আগে এই প্রক্রিয়াটা নিয়ে কিছু প্রশ্ন উঠত, তাই না?
হ্যাঁ, উঠত। অনেক সময়ই আরবিআই এর নিয়ম তৈরির প্রক্রিয়াটাকে কেমন যেন ওপেক বা আরবিট্রারি মনে হতো, মানে ঠিক স্বচ্ছ নয় বা হঠাৎ করে একটা নিয়ম চলে এলো, এরকম।
এর ফলে কি অসুবিধা হতো?
এর ফলে তৈরি হতো রেগুলেটরি রিস্ক, মানে ব্যবসায়ীরা বা বিনিয়োগকারীরা বুঝতে পারত না কখন কি নিয়ম বদলে যায়। এতে ব্যবসার ক্ষতি হওয়ার ঝুঁকি থাকত।
কোনো উদাহরণ আছে?
আছে তো। যেমন ধরুন, স্লাইস নামে একটা ফিনটেক কোম্পানি ছিল। তাদের পুরো বিজনেস মডেলটাই ধাক্কা খেয়েছিল যখন আরবিআই হঠাৎ করে প্রিপেইড কার্ডে ক্রেডিট লাইন দেওয়ার নিয়মটা বন্ধ করে দিল।
ও আচ্ছা।
বা ধরুন, দু হাজার আঠেরো সালে একটা ইনসলভেন্সি সংক্রান্ত সার্কুলার এসেছিল আরবিআইয়ের। পরে সুপ্রিম কোর্ট সেটা বাতিল করে দেয়। একটা সমীক্ষায় দেখা গেছিল, দু হাজার উনিশ সালে আরবিআই নাকি মাত্র ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট ক্ষেত্রে নতুন নিয়ম আনার আগে জনগণের মতামত চেয়েছিল।
মাত্র ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট?
হ্যাঁ।
এই অস্বচ্ছতা তো বিনিয়োগ টানার ক্ষেত্রেও একটা বাধা। মনে পড়ছে, মার্ক মোবিয়াসের মতো বড় বিনিয়োগকারীরাও ভারতের কমপ্লায়েন্স বার্ডন নিয়ে বেশ কিছু কথা বলেছিলেন।
ঠিক।
তাহলে এই পরিবর্তনটা আসছে কিভাবে? মানে এর পিছনে কি কোনো কারণ আছে?
কারণ তো আছেই। পরিবর্তনটা অবশ্য একদিনে আসেনি, ধীরে ধীরেই আসছে। অনেকদিন আগে দু হাজার তেরো সালে Financial Sector Legislative Reforms Commission বা FSLRC কিছু সুপারিশ করেছিল।
কি সুপারিশ?
তারা বলেছিল নিয়ম তৈরির প্রক্রিয়া আরও স্বচ্ছ হওয়া উচিত, কস্ট বেনিফিট অ্যানালিসিস করা উচিত, জনগণের মতামত নেওয়া উচিত।
সব সুপারিশ মানা না হলেও ওই ভাবনাগুলো কিন্তু ছিল।
আচ্ছা।
তারপর সম্প্রতি দু হাজার বাইশ সালে আরবিআই একটা রেগুলেশনস রিভিউ অথরিটি বা RRA তৈরি করে। এদের কাজ ছিল পুরনো নিয়মগুলো খতিয়ে দেখা, সরল করা।
হুম।
আর এই কাজটা করতে গিয়েই তারা বুঝতে পারে যে আসলে নিয়ম তৈরির মূল প্রক্রিয়াটাতেই কিছু সমস্যা আছে। মানে নিয়মগুলো বেশ জট পাকানো, অসামঞ্জস্যপূর্ণ।
আর তারই ফল হলো এই নতুন প্রক্রিয়াটা।
হ্যাঁ, বলা যেতে পারে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে আরবিআই যখনই কোনো গুরুত্বপূর্ণ রেগুলেশন আনবে, তার আগে সেটার একটা খসড়া বা ড্রাফট ওয়েবসাইটে প্রকাশ করবে।
শুধু খসড়া, নাকি আরও কিছু?
না না, আরও আছে। ওই খসড়ার সাথে স্পষ্ট করে বলা থাকবে কেন এই নিয়মটা আনা হচ্ছে, এর উদ্দেশ্য কি আর এর ফলে কি প্রভাব পড়তে পারে বলে আরবিআই মনে করছে।
এটা তো খুব ভালো খবর।
অবশ্যই। এরপর সাধারণ মানুষ বা সংস্থাগুলোর মতামত বা পাবলিক কমেন্টসের জন্যে অন্তত একুশ দিন সময় দেওয়া হবে।
একুশ দিন, আচ্ছা।
তারপর আরবিআই জানাবে যে কি কি মতামত এলো, তার একটা সারসংক্ষেপ দেবে আর সেই মতামতের ভিত্তিতে খসড়াটায় কোনো বদল আনা হলো কিনা সেটাও স্পষ্ট করবে।
বাহ!
তবে হ্যাঁ, একটা ব্যতিক্রম আছে। খুব জরুরি পরিস্থিতিতে, ধরুন কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে, তখন হয়তো এই পুরো প্রক্রিয়াটা বাদ দেওয়া হতে পারে, কিন্তু সেক্ষেত্রেও আরবিআইকে জানাতে হবে কেন বাদ দেওয়া হলো।
এটা তো একটা বিরাট ব্যাপার। মানে রীতিমতো একটা কালচারাল শিফট বলা চলে আরবিআইয়ের জন্য।
একদম।
এর মানে দাঁড়াচ্ছে ব্যবসা বা বিনিয়োগকারীরা আর আগের মতো হঠাৎ করে আসা নিয়মের ধাক্কা খাবে না, তারা প্রস্তুতি নেওয়ার সময় পাবে।
এমনকি নিয়মটাকে প্রভাবিত করারও একটা সুযোগ পাবে। রেগুলেটরি রিস্কটা অনেক কমে যাবে।
আর রেগুলেটরি রিস্ক কমলে তো বিনিয়োগের পরিবেশটাও ভালো হবে, তাই না?
নিঃসন্দেহে। এই স্বচ্ছতাটা ভারতের আর্থিক ক্ষেত্রের সুস্থ বিকাশের জন্য ভীষণ জরুরি।
তাহলে We Learn Investing আজকের আলোচনা থেকে দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এলো, তাই তো?
হুম।
এক হল ভারতের শক্তির ভবিষ্যতের জন্য ব্যাটারি প্রযুক্তিতে স্বনির্ভর হওয়াটা কতটা জরুরি, আর সেখানে চীনের সাপ্লাই চেনের উপর নির্ভরতা কমানোটা একটা বিরাট চ্যালেঞ্জ।
ঠিক। আর দুই হল, আর্থিক স্থিতিশীলতা আর বিনিয়োগের জন্য আরবিআই এর নিয়ম তৈরির প্রক্রিয়াটা আরও স্বচ্ছ এবং অনুমানযোগ্য হওয়া দরকার। নতুন পদ্ধতিটা সেই পথে একটা বড় পদক্ষেপ।
দুটোর ক্ষেত্রেই কিন্তু মূল কথাটা হলো নির্ভরতা কমানো। একটা বাইরের নির্ভরতা, অন্যটা ভেতরের পদ্ধতির অস্বচ্ছতা।
একদম। আর এখান থেকেই আজকের ভাবনার বিষয়টা উঠে আসছে।
বলুন।
আর ভেতরের মানে পুরনো অস্বচ্ছ প্রক্রিয়া, নির্ভরতাগুলো কাটিয়ে উঠতে প্রযুক্তি আর অর্থনীতিতে তার যে বিপুল সম্ভাবনা আছে, সেটাকে কি পুরোপুরি কাজে লাগাতে পারবে? এর জন্য কি শুধু সরকারি নীতিই যথেষ্ট?
নাকি বেসরকারি উদ্যোগ, উদ্ভাবনী ক্ষমতা, এগুলোর উপর আরও অনেক বেশি জোর দিতে হবে?
ঠিক। এই প্রশ্নগুলোই ভাবার জন্য রইল।
দারুণ প্রশ্ন।
এই প্রশ্নগুলো নিয়েই নয় আমাদের শ্রোতারা একটু ভাবুন। We learn ইনভেস্টিংয়ের পক্ষ থেকে আজকের আলোচনা মন দিয়ে শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে।
ধন্যবাদ।